আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় hypogonadism. ভিউয়ার্স, hypogonadism এমন একটি অবস্থা যা কিনা পুরুষদের অন্ডকোষ এবং মহিলাদের ডিম্বাশয়ে যৌন গ্রন্থির কার্যকারিতা হ্রাস করে থাকে। এর সাথে যৌন হরমোনের উৎপাদনও হ্রাস করে থাকে এবং কমতে শুরু করে। ভিউয়ার্স, একটি বিষয় হলো এই রোগ নিয়ে অনেকেই আবার জন্মগ্রহণ করে থাকেন। বিভিন্ন কারণেও এই রোগ দেখা দিতে পারে, বিকাশ লাভ করতে পারে। তার মানে যে কারোরই এই রোগ হতে পারে, আক্রান্ত হতে পারে। তবে এর জন্য চিকিৎসা রয়েছে। ভিউয়ার্স, পুরুষের ক্ষেত্রে হাইপোগোনাডিজমের সমস্যা হয়ে থাকলে যে সমস্যা দেখা দেয়, পুরুষের অন্ডকোষে পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না, যার ফলে যৌন অক্ষমতা দেখা দিতে পারে, ইরেকটাইল ডিসফাংশনের মতন সমস্যাও দেখা দিতে পারে। এক্ষেত্রে আরও একটি সমস্যা হয়ে থাকে, সেটি হচ্ছে বগলে এবং পিউবিক হেয়ার লস হতে পারে, অন্ডকোষ সংকুচিত হতে পারে, তার সাথে হট ফ্ল্যাশেস দেখা দিতে পারে। একটি পর্যায়ে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে এবং মেল ইনফার্টিলিটি অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। এছাড়াও শারীরিক ওজন খুব বেশি বেড়ে যেতে পারে এবং ফ্যাট বৃদ্ধি পেতে পারে, যার ফলে পুরুষের গাইনোকোমাস্টিয়ার সমস্যা দেখা দিতে পারে। পুরুষদের স্তনের টিস্যু বৃদ্ধি পেতে পারে। প্রাথমিকভাবে হাইপোগোনাডিজমের কারণগুলো যদি বলতে হয়, তাহলে যে সমস্ত কারণগুলো রয়েছে, বংশগত একটি কারণ থাকতে পারে। এছাড়াও ক্লাইনফেল্টার সিনড্রোম, ভ্যারিকোসিল, ক্রোমোজোমালের সমস্যা অর্থাৎ অস্বাভাবিকতা। এরপরে দ্বিতীয় পর্যায়ে যে সমস্ত কারণগুলো রয়েছে সেগুলো হচ্ছে উইলি সিনড্রোম, ডায়াবেটিস মেলিটাস, এরপর রয়েছে পিটুইটারি গ্ল্যান্ডের কোনো সমস্যা, টিউমার, সিস্ট, ম্যালিগন্যান্সি, ক্যান্সার, বিভিন্ন ধরনের সংক্রমণ, আঘাত, মস্তিষ্কে কোনো রোগ ব্যাধির ফলে নির্দিষ্ট কোনো অংশে অস্ত্রোপচার, এছাড়াও অন্যান্য অনেক কারণ রয়েছে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।